নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন। কিন্তু সেই সংক্রান্ত একটি আপডেট উঠে এসেছে যে বকেয়ার পরিমাণ আরও বাড়বে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্বয়ং মুখ্যমন্ত্রী বুধবার নবান্নে মুখ্য সচিবকে সঙ্গে নিয়ে ডিএ সংক্রান্ত ঘোষণা করেন। সেই সঙ্গে তার দাবি, কেন্দ্রীয় সরকারের উচিত রাজ্যের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া, যাতে রাজ্য সরকার সরকারি কর্মীদের সমস্ত ডিএ টাকা মেটাতে পারে। মুখ্যমন্ত্রীর দাবি, সরকারি কর্মীদের প্রতি রাজ্য সরকার সহানুভূতিশীল। রাজ্য সরকার প্রতি বছর জানুয়ারি মাসে এক কিস্তি মহার্ঘ ভাতা দেয়, এবারও দিলাম। রাজ্যের আর্থিক সংকট রয়েছে, আগের সরকারের সংকট তৈরি করে গিয়েছে। কেন্দ্রীয় সরকার বছরে আঠাশ হাজার কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে। সরকারি কর্মীদের বেতন আর পেনশন দিতেই রাজ্যের সব টাকা খরচ হয়ে যাচ্ছে, তারপরেও কর্মীদের মহার্ঘ ভাতা দিচ্ছি, এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আমরা একদিকে দেখেছিলাম মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি, কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময় মুখ্যমন্ত্রীকে ডিএ সংক্রান্ত চিঠি দেওয়াতে তিনি অবশ্যই কর্ণপাত করেছেন এবং তিনি নতুন সিদ্ধান্ত নিয়েছেন। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে মিটিং সেরেছেন এবং রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকেশ পরেই এবং অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই ডিএ নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট সরকারি কর্মীদের পক্ষে জয় এনেছিল এবং যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার। এবং যেখানে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে, কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময়ে আমরা বিভিন্ন সময় দেখেছি সরকারি কর্মীদের মন জয় করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য রাজ্য সরকার মরিয়া হয়ে উঠেছে, যার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য সরকার। রাজ্যকে কেন্দ্রের তরফ থেকে বহু পরিমাণ টাকা বাড়ানো দেওয়া হয়েছে এবং যেখানে আমরা দেখেছি কেন্দ্রকে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দিয়েছিলেন যে আমাদের টাকা আটকে রেখেছে, আমরা সমস্ত সরকারি কর্মীদের বকেয়া দিতে পারছি না, যার জন্য আমাদের টাকা মিটিয়ে দেওয়া হোক। এবং তারই পরবর্তী পদক্ষেপ লোকসভা ভোটের পরবর্তী সময় দেখেছি বাংলাকে বিভিন্ন সময়ে বহুবার টাকা দেওয়া হয়েছে, তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নতুন চিন্তাভাবনা শুরু করেছেন এবং তিনি ভালো পরিমাণ ডিএ দেবেন। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং চোদ্দোর পরে নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন, যা খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পাবেন। তো বন্ধুরা, এই ছিল একটি নিউ এই ছিল একটি ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে সরকারি কর্মীর জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।